আজ বুধবার 22শে পৌষ 2026 সালের 7ই জানুয়ারি, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার বুধের এই বীজ মন্ত্র আপনারা জপ করুন। এটি আপনার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু বৃদ্ধি করবে। একই সাথে কনভিন্স করার পাওয়ারের পাশাপাশি আপনার কনফিডেন্স লেভেলও কিন্তু গ্রো করবে। তাহলে অবশ্যই নিজের বুদ্ধিকে শার্প করবার জন্য বুধের বীজ মন্ত্র খুব খুব জপ করুন। আজ ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। গণেশজির নাম জপ, ধ্যান, আরাধনা আপনারা করতে পারেন। সবুজ শাকসবজি, এলাচের মাত্রা, সবুজ ছোট এলাচ, গ্রিন কার্ডামম এর মাত্রাকে আপনারা বৃদ্ধি করুন। পকেটে করে একটি গ্রিন হ্যাঙ্কি, সবুজ রুমালকে ক্যারি করুন। সকল স্থানেই আপনাদের জয় হবে। যদি গুরুত্বপূর্ণ কোনো মিটিং যদি আজ থেকে থাকে, ইন্টারভিউ যদি থেকে থাকে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যদি থেকে থাকে, তাহলে আজ আপনি নিজের সাথে 5টি ছোট সবুজ এলাচ ক্যারি করুন। দেখবেন দিনটিতে আজ আপনারা জয়যুক্তই হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তিপ্রাপ্তি করবার দিন, পরিত্রাণ প্রাপ্তি করবার দিন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। পিতা মাতা বা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার কারণে অতিরিক্ত কিছু অর্থ কিন্তু আপনাদেরকে আজ ব্যয় করতে হতেই পারে। তবে এ সময় কিন্তু অর্থের থেকে তাদের শরীর স্বাস্থ্যটা আপনাদের কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এদিকে আপনারা নজর প্রদান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ আপনাদের উচিত হবে যতটা সম্ভব আপনারা তাড়াহুড়ো হটকারিতা করা থেকে বিরত থাকতে পারেন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ আপনাদের মধ্যে যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। সিনিয়রদেরকে সহজভাবে নেবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। আজ অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে, তবে প্রচেষ্টা জারি রাখতে হবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের কোনো গোপন খবর জানতে পেরে আপনারা আশ্চর্যচকিত কিন্তু হতেই পারেন।